রাস উৎসব উপলক্ষে আজ থেকে সেজে উঠেছে নদীয়ার নবদ্বীপ। বৈষ্ণব ধর্মাবলম্বীর মানুষ তো বটেই, এছাড়াও বহু দূর দূরান্ত থেকে মানুষ ইতিমধ্যেই নবদ্বীপে এসেছেন রাস দেখতে। জনশ্রুতি প্রচলিত আছে যে শ্রী চৈতন্যদেব রাধাকৃষ্ণের রাস উৎসব সূচনা করেছিলেন নদীয়ার নবদ্বীপে। নবদ্বীপ রাসের প্রধান বিশেষত্ব হচ্ছে মূর্তির বিশালতা। তবে এবছর থিমে থাকছে রাসের ঐতিহ্য, এমনটাই বলছেন অনেকেই। চিরাচরিত উচ্চতার ঐতিহ্য ছেড়ে থিমের দিকে ঝুঁকছে নবদ্বীপ। তবে এবছর প্রথা ভেঙে বেরিয়ে এসেছেন নবদ্বীপের একাধিক ক্লাব ও বারোয়ারি পূজা কমিটি।
শিল্প সংস্কৃতির প্রতিটি ছত্রে আমাদের শিল্পীরা সুনিপুণভাবে।
আনুমানিক 500, নিয়ার অ্যাবাউট 500-র কাছাকাছি পুজো হচ্ছে।
কোন কোন এলাকায় নবদ্বীপ পূজিত হচ্ছে?
নবদ্বীপ সার্কুলেশনে সমস্ত এরিয়া জুড়েই মোটামুটি পুজো হয়, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত গলিতে গলিতে, রাস্তায় রাস্তায় পুজো হচ্ছে।
কি কি ঠাকুর পূজিত হচ্ছে?
সব ধরনেরই পুজো। মূলত রাস বলতে আমরা বুঝি শাক্ত আর বৈষ্ণব ধর্মের একটা মেলবন্ধন। তা এই মেলবন্ধনে যেমন শাক্ত পুজো হয়, বিভিন্ন শক্তির আরাধনা হয়, কালী, দুর্গা, চণ্ডী, সেরকম সঙ্গে সঙ্গে দেখা যায় আমাদের বৈষ্ণব ধর্মের বিভিন্ন ধরনের পুজো হচ্ছে। সেখানে কৃষ্ণ, বিভিন্ন ধরনের দেবদেবী, নৃসিংহ থেকে শুরু করে গৌর, মহাপ্রভু চৈতন্য, বিভিন্ন পুজো আমরা দেখতে পাই। মূলত এখন মোটামুটি বলা যেতে পারে যে আমাদের হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবী, তার অনেক দেবদেবীতাকে মানে দেবদেবতাকেই আমরা আমাদের এই নবদ্বীপে দেখতে পাবো।
এবছর থিমের পুজো কেমন?
থিম আস্তে আস্তে নবদ্বীপের রাসে থিমের একটা আলোড়ন পড়েছে এবং সেটা ব্যাপক পরিমাণে এখন অনেক থিমের পুজো দেখা যাচ্ছে, বড় বড় থিমের পুজো, বিশেষ করে পশ্চিম প্রান্তের পুজোগুলোতে প্রচুর থিমের পুজো হচ্ছে, ভালো ভালো থিমের পুজো হচ্ছে।
একদমই নবদ্বীপের আক্ষরিক অর্থেই প্রাণের উৎসব, নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস শুরু হয়ে গেছে এবং আগামীকাল তার রাস পুজো অর্থাৎ নবমী। আমি নবদ্বীপের প্রত্যেকটা বারোয়ারিকে, প্রত্যেকটা পুজো কমিটিকেই নবদ্বীপ কেন্দ্রীয় রাস উৎসব কমিটির থেকে এই বার্তাই দেব যে আপনারা আনন্দ করুন, পুজোয় উন্মাদনা থাকবে, পুজোয় উত্তেজনা থাকবে, সবই করুন। তবে প্রশাসনিক যে বিধি আছে, নবদ্বীপ কেন্দ্রীয় রাস উৎসব কমিটির যে বিধিনিষেধ আছে, যে রীতিনীতি আছে এবং প্রশাসনিক যে সকল নিয়মকানুন আছে, সেগুলোকে মেনে আপনারা আনন্দ সহকারে নিজের বারোয়ারিতে থেকে, নিজের মণ্ডপে থেকে রাস করুন, নবমী পুজো করুন এবং নির্ধারিত নিয়ম অনুযায়ী পোড়ামা মন্দিরে গিয়ে আপনাদের পুজো প্রদান করুন।